কবিতা সমব্যাথি কবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে করে বল আমাই করিস নেমা দূর কোথা থেকে এলো এই কুকুর জামা জামা কোলের থেকে নামা আমি খাব না তোর হাতে আমি খাব না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতিম তোমার টি মা উড়ে তুমি রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাই রে ফাঁকি আমাই ভালোবাসিস নিমা আমি রব না তোর কোলে আমি বনেই যাব চলে নমস্কার